আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাই আমার শুভেচ্ছা নেবেন। আমি Jahin Hasan Prince. আজকের ভিডিওতে আসলে কথা হলো পরিসংখ্যান নিয়ে এবং পরিসংখ্যানের আলোকে প্রমাণ করার চেষ্টা করবো যে বাংলাদেশের যে টি-20তে গড় স্কোর সেটা আসলে 150 থেকে 160-এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো এখন এটা তো আসলে আমরা সবাই জানি যে আসলে বাংলাদেশের যে গড় স্কোর সেটা 150 থেকে 160-এর মধ্যে থাকে, কিন্তু আমি আসলে এই পরিসংখ্যানটা দিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো যে আসলে বাংলাদেশের যে সামর্থ্য, সেই সামর্থ্যটুকুই হচ্ছে 150 থেকে 160 করার মাধ্যমে। এখন এই 150 থেকে 160 দিয়ে কি বাংলাদেশ ম্যাচ জিতবে কি জিতবে না সেটা আসলে পরের আলাপ, কিন্তু একটু পরিসংখ্যানের আলোকে বিষয়গুলো বোঝার চেষ্টা করি যে কেন বাংলাদেশের পার স্কোরটা 150 থেকে 160-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। ভিডিওর আলোচনা যাওয়ার আগে একটা জিনিস আসলে ক্লিয়ার করে নেওয়া দরকার যে এই পরিসংখ্যানটা কিন্তু আসলে ধ্রুব না। এই পরিসংখ্যানে শুভঙ্করের ফাঁকি থাকবে, এই পরিসংখ্যানটা আপনাকে বলবে না যে প্লেয়ারটা কোন পিচে রান করেছে বা কোন সিচুয়েশনে রান করেছে, কিন্তু যে জিনিসটা পাওয়া যাবে এই পরিসংখ্যানে যে আমাদের যে ব্যাটাররা আছে তারা আসলে গড়ে কত রান করে, এটার একটা একদম বেসিক একটা ধারণা পাওয়া যাবে। তো আশা করি ভিডিওটি সব ভালো লাগবে, একটু ধৈর্য ধরে দেখুন, আমি পরিসংখ্যানের আলোকে বর্ণনা করার চেষ্টা করছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি ছবি গেছে, যেই ছবিতে আসলে বাংলাদেশের 2022 সাল থেকে মানে এই স্কোয়াডে যারা আছে এইসব ব্যাটারদের গড় এবং স্ট্রাইক রেট দেওয়া আছে। তো আমি 2022 সালটা চুজ করেছি এই কারণে যে অনেকের মনে হতে পারে যে 2021-এ তো আমরা 10টা ম্যাচ খুবই বাজে পিচে খেলছি, যে ওই অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ড সিরিজ, তো ওই সিরিজের পর থেকে কিন্তু বাংলাদেশ যে খুব খারাপ পিচে খেলেছে এরকম আমার কখনোই মনে হয় নাই। 2022 বিশ্বকাপ অস্ট্রেলিয়ায় খেললো, তারপর এশিয়া কাপ খেললো, এটার জন্য আসলে 2022 থেকে সিলেক্ট করেছি যে 2022 থেকে কোন প্লেয়ারের রান, কোন প্লেয়ারের গড় কত এবং কোন প্লেয়ারের স্ট্রাইক রেট কত। প্রথমে দেখতে পাচ্ছেন যে সৌম্যর গড় হচ্ছে 14.6, স্ট্রাইক রেট 123, লিটনের 28, 133 হচ্ছে স্ট্রাইক রেট। তানজিদ তামিমকে স্টার দিয়েছি এই কারণে, কারণ যে পরিসংখ্যানে আলোচনা করবো সেই পরিসংখ্যানে আসলে তানজিদ তামিমের খুবই শুভঙ্করের কিছু ফাঁকি আছে। তো তাও ধরে নিই যে যেহেতু কম ম্যাচ খেলেছে সেখানে আসলে এই পরিসংখ্যানে রেট করাটা টাফ, তাও তানজিদ তামিমকে ধরেই করছি যে তানজিদ তামিমের গড়টা হচ্ছে 35.8 আর 123 হচ্ছে স্ট্রাইক রেট। শান্তর হচ্ছে 2022 থেকে 27 গড় 110 স্ট্রাইক রেট, সাকিবের 26 গড় 127 স্ট্রাইক রেট, হৃদয়ের হচ্ছে 30 গড় 131 স্ট্রাইক রেট, রিয়াদের হচ্ছে 25 গড় এবং 126 স্ট্রাইক রেট। জাকেরেরটাও আসলে শুভঙ্করের ফাঁকি আছে, যেহেতু সে অনেক ম্যাচে not out থেকেছে, আমরা জানি যে not out থাকলে আসলে অ্যাভারেজ বেশি হয়ে যায়। তো এই জায়গায় আসলে তাও ধরে নিই যে জাকেরের যেই স্কোর সেই স্কোরটা হচ্ছে অ্যাভারেজ স্কোরটা হচ্ছে 35 আর স্ট্রাইক রেট 128। মাহিদি রিশাদেরটাও দেওয়া আছে।
তো এখন আমরা সরাসরি ক্যালকুলেশন চলে যাব। দেখুন, সৌম্য সরকার সৌম্য সরকারের গড় হচ্ছে 14.60। এখন 14.60 মানে কি প্রত্যেক ম্যাচে মানে গড়ে এই রানটা করে, এটাই তো গড়ের মানে। তো এখানে not out আছে, কিন্তু আমি বলেছি যে নট আউটটা বাদ দিয়ে আমরা ধরি, কারণ not out ধরলে আরও রান কমে যাবে, আরও ঝামেলা। তো এর চেয়ে আমরা যেটা একটু বেশি বেশি ধরেই করি যে 14.6, ঠিক আছে। এই 14.6 রানটা তিনি করেন 123.72 স্ট্রাইক রেটে। এখন চলেন এই মানে তাহলে প্রত্যেক ম্যাচে আসলে উনি গড়ে কত রান করে, কত বলে কত রান করে এটা ধরি। তো এটার জন্য আমরা খুবই একটা বেসিক ঐকিক নিয়মের অঙ্ক করবো যে স্ট্রাইক রেট যেহেতু সৌম্য সরকারের কত 123.72, ধরে নিলাম 124। তো এখন ঐকিক নিয়মের অঙ্ক করি যে স্ট্রাইক রেট মানে 100 বলে কত রান করে, তাই তো? তো স্ট্রাইক রেট যেহেতু 124, তো সৌম্য সরকার 124 রান করে হচ্ছে 100 বলে, তাহলে এক রান করে কত 100 বাই 124, তাহলে তার গড় রানটা কত 15 ধরে নিয়েছি। তো 15 ধরলে দেখা যায় তার সম্ভাব্য স্কোর হচ্ছে 12 বল খেলে 15টা রান করে, ঠিক আছে। লিটনের ক্ষেত্রে যদি ধরি যে 28 গড় 133 স্ট্রাইক রেট, তো আমি যদি ধরি যে 133 করে 100 বলে, তাহলে এক করে কত বলে 28 করে হচ্ছে 21 বলে। তো এভাবে আসলে সবার সম্ভাব্য স্কোরটা বের করেছি, বের করে দেখলাম যে তানজিদ তামিম, যেই তানজিদ তামিমের 35 রান ধরলাম 36, এই 36 রানটা
123 স্ট্রাইক রেটে।
এই কারণে তার রানটা 29 বলে 36। যদিও এখানে বললাম যে শুভঙ্করের ফাঁকি আছে, কারণ হচ্ছে সে যে একটা ম্যাচে not out ছিল 67 not out, এটাও কিন্তু এভারেজ কাউন্টের ক্ষেত্রে ওই ইনিংসটা দিয়ে ভাগ হয়নি, কিন্তু আমি যেভাবে কাউন্ট করছি সেভাবে আসলে করা উচিত ছিল, তাও তো বলেই নিলাম যে আমি আসলে ধরে নিয়েছি যে ওই রানটাই মানে বেশি ধরেই করছি। তারপর শান্তর দেখা যাচ্ছে যে 28 গড়, এই গড়টা করেছে 110 স্ট্রাইক রেটে, মানে হচ্ছে তার এই 28 রান করতে 25 বল লাগে। সাকিবের ক্ষেত্রে যদি ধরি এই 26 রান করতে 127 স্ট্রাইক রেটে যেহেতু করছে, সেহেতু তার বল লাগবে 20টি। এখন হৃদয়েরটা হচ্ছে 23 বলে 30 হবে, যেহেতু তার গড় 30 এবং স্ট্রাইক রেট 131-এর মতো। রিয়াদেরটা হবে 20 বলে 25, জাকেরেরটা হবে 27 বলে 35, যেহেতু তার গড়টা 35 এবং স্ট্রাইক রেট হচ্ছে 128। তারপর মাহিদিরটা হচ্ছে 11 আর 11.77 ধরে নিলাম 12, আর স্ট্রাইক রেট যেহেতু 101, তার মানে 100-র মতোই ধরা যায়, তার মানে 12 বলে তিনি করবে 12 রান। তারপর রিশাদেরটা হবে 11 বলে 15 রানের মতো। তো এখন এই যে এই ব্যাটারদের ধরলাম, এখন ধরেন আপনার যেই একাদশ, সেই একাদশটা হচ্ছে ওই একাদশের মতো যে ইউএস এর সাথে যে প্রথম একাদশ খেললো, তো ওই একাদশের রানগুলো যদি আমি যোগ করি, যে আপনার সৌম্য করবে কত 12 বলে 15, লিটন 21 বলে 28, মানে ওদের গড় রান তো এটাই যে আমরা আসলে গড়ে এই রানটাই করি। তো এখানে দেখা যাবে যে শান্ত 25 বলে 28 করছে, তারপর সাকিব করছে 20 বলে 26। তো এই যে 2022 সাল থেকে যে রানটা, এই রানেই যদি তারা করে, তাহলে তাদের যেই মোট রানটা দাঁড়াবে সেটা হচ্ছে বল যদি যোগ করি তাহলে 121। 121 বল আমি ধরে নিলাম কি 20 ওভারই এক্সট্রা টেক্সট্রা থাকবে, কিছু রান আসবে, তো 121 বলে রানটা হবে 152। এখন মনে করতে পারেন যে লিটনের জায়গায় যদি তানজিদকে আনি খুব একটা চেঞ্জ হবে না, 131 বলে সরি 129 বলে রানটা হবে 160। তার মানে 129 বল মানে তো 22 ওভারের কাছাকাছি, ওইখানে রান হচ্ছে 160। তার মানে কি আসলে বাংলাদেশের যে পার স্কোর, এই পার স্কোরটা আসলে এরকমই যে 150 থেকে 160-এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। খারাপ দিনে 140 হয়ে যাবে, ভালো করলে সেটা 180 হবে। এখন ধরেন যদি এমন হয় যে এই পরিসংখ্যানটা ভুল, একটু চলেন আমরা একটু ওদের কেরিয়ারটাই দেখি যে ওদের কেরিয়ারের রান কেমন। হ্যাঁ, কেরিয়ারও কিন্তু অনেকটা এরকমই যে সৌম্য সরকারের স্ট্রাইক রেট হচ্ছে 122, গড় হচ্ছে 17, 14 বলে, তার মানে 14 বলে 17 রানের মতো করবে। তো এইভাবে একটু দেখেন যে স্ক্রিনে দেওয়া আছে পুরো কেরিয়ারে তাদের কত, এটা পুরোটা দেওয়া আছে যে পুরো কেরিয়ারে তারা এই করে রান করবে। এখন আবার যদি ধরেন এই বছরে যদি আবার দেখেন তাহলে তো আরও ভয়াবহ অবস্থা যে লিটন, যদি আপনি হৃদয় আর রিয়াদের কথা বাদ দেন, কারোর অবস্থা আসলে খুব একটা ভালো নয় যে এই সৌম্য করবে 14 বলে 16, লিটন করবে 14 বলে 13, যেহেতু তার স্ট্রাইক রেট 100-র কম আর গড় 13। তারপর শান্তরও 20 বলে 21-এর মতো। আবার আগেই বলেছি যে এই যে হৃদয়ের যে 27 বলে 38 বেশ ভালো দেখাচ্ছে, কিন্তু হৃদয় যে দুইটা রান আউট করাইছে বা বিভিন্ন যে সময় এক্সেলারেট করার কথা সে সময় করেনি, এই পরিসংখ্যান নিয়ে এই তথ্যটা কিন্তু এই পরিসংখ্যানে আসবে না। কিংবা এই যে রিয়াদের 24 বলে 35 খুবই ভদ্রস্থ লাগছে, কিন্তু এই যে রিয়াদ যে মোটামুটি একটা ক্রুশিয়াল ম্যাচে যে গতকালকে 4 বলে 3 করে আউট হলো, এটাও কিন্তু এখানে বলবে না। তো বিষয় হচ্ছে এইটাই যে আসলে আমাদের যে গড় স্কোর আপনি যদি এগুলো যোগ করেন তাহলে ওই দেখবেন 150 থেকে 160-এর মধ্যেই হয়। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস যে দেখেন সবাই কিন্তু বল খেলছে 20টার মতো করে, মানে অ্যাঙ্করিং রোল যে প্লে করছে আপনি বলবেন এটা বলারও সুযোগ নেই, কারণ কেউ তো আসলে 30 বল খেলতেই পারছে না, সবাই গড়ে বল খেলতেছে 30টার কম করে। তো এইখানে আসলে আপনি অ্যাঙ্করিং রোল কে প্লে করবে, উইকেট পড়ে যাচ্ছে একজন এসে ওই 120-30 স্ট্রাইক রেটেই খেলছে, এখানে আসলে কি বা বলবেন। এখন আমি যদি একটু ভারতের দিকে তাকাই, আপনারা ভারতের একটু ওই আমি যেই ক্যালকুলেশন করেছি খেয়াল করে দেখবেন যে বিরাট কোহলির গড় হচ্ছে 52-র মতো, স্ট্রাইক রেট 138-এর মতো, তার মানে উনি গড়ে হচ্ছে 38 বলে 52 রান করে। আপনি যদি যশস্বী জয়সওয়ালের কথা চিন্তা করেন, উনি 20 বলে করে 33 রানের মতো। তারপরে আপনি যদি সূর্যকুমার যাদব, বর্তমানে নাম্বার 1 T20 batsman, উনার রানটা হচ্ছে কত, উনি করে 27 বলে 45-এর মতো। তো এখানে বিরাট কোহলি যখন 38 বলে 52 রান করতেছে, বাকিদের কিন্তু কি একটা ওই ফ্রি ফ্লোয়িং স্ট্রোকের একটা বিষয় আছে যে আসলে একজন তো অ্যাঙ্করিং রোল ভালো করেই প্লে করছে, আমরা এখন রানটা করি। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে হয় কি, বাংলাদেশের ক্ষেত্রে তো একজন 20 বল খেলে সেট হয়ে আউট হয়ে যাচ্ছে, আরেকজন 14 বলে 17 করতেছে। তো এরকম করে তো আসলে লাভ নেই। শান্তর কেরিয়ারের যদি চিন্তা করি, শান্ত কেরিয়ারে উনি গড়ে করে 23 বলে 25 রান করে, এবং 2022 সাল থেকে যদি ধরি এই রানটা হচ্ছে শান্তর 25 বলে 28 রান। তো এগুলো দিয়ে তো আসলে খুব যে মানে দলের খুব লাভ বা খুব অ্যাঙ্করিং। এখন আমাদের দলে তো এরকম হার্ড হিটার নাই যে এই যে একজন 25 বলে 28 করলে বা 23 বলে 25 করলে এই জিনিসটাকে কাভার করবে, তাই না? তো সব মিলে আসলে আমাদের যে পার স্কোর এটাই আসলে 150 থেকে 160-এর মধ্যে, এক্সট্রা টেক্সট্রা সহই 160-ই ধরেন, আর খারাপ দিনে যে 140 হয় এটা তো দেখছি না। এখন আসলে যেটা বলার এটা হচ্ছে আসলে যদি অ্যাভারেজ ক্রিকেটটা খেলে আমার মনে হয় বাংলাদেশ এবার নেপাল ছাড়া আর কোনো দেশের সাথে এই বিশ্বকাপে জিততে পারে না। এখন ওই কথাটা হাস্যকর হইলেও আসলে ওই শেখ মাহিদি যে বলছে দোয়া ছাড়া অপশন নাই, কথাটা হাস্যকর, কিন্তু বিষয়টা হচ্ছে ওই যে ওই ভাগ্যক্রমে খেলা খেলা লাগবে। এখন এই 25 বলে 28 দিয়ে আসলে লাভ নেই, ঠিক আছে? লিটনের 21 বলে 28 দিয়ে হচ্ছে খুব লাভ আছে ওইরকম না। আসলে ভাবতে হবে যে ওই যে লিটন যেমন একটা 27 বলে 60 রান ইনিংস খেলছিল বা ওই 19 বলে 43 রান ইনিংস খেলছিল, এরকম কোনো ইনিংস যাতে বিশ্বকাপে খেলে এটা আসলে প্রার্থনা ছাড়া আসলে কোনো উপায় নেই। মানে স্কিল দিয়ে যদি চিন্তা করেন, স্কিল দিয়ে তো আসলে টপকানো যাবে না, কারণ স্কিলেই তো বাংলাদেশে এটা 150-60। আর এই যুগে এসে ধরেন আইপিএলের মতো 220 না করুক, 180 বা 200-তে তো যাওয়া লাগবে, তাই না? এখন 160 দিয়ে তো যে হবে না এটা তো আসলে সবাই বুঝতেই পারছি। শান্ত যেই 25 বলে 28 করছে এটা দিয়েও লাভ নেই, ট্রাই করা লাগবে যে যাতে ইংল্যান্ড সিরিজে যেমন ভালো খেলেছে ভালো গেছে ওইরকম যাতে ভালো যায়। কারণ যেই রেটে ওনারা খেলছেন ওই রেটে যদি খেলে, একমাত্র হৃদয়ের কথা যদি বাদ দিই, হৃদয়ের রানটা ঠিক আছে, ওই রেট বাদে আসলে লাভ নেই। রিয়াদের যাতে ফিনিশিং ওই রকম নিদাহাস ট্রফি লেভেলের হয় ওইটা আসলে আশা করা ছাড়া আর উপায় নেই। কারণ যেই নর্মাল যে খেলাটা হচ্ছে ওই খেলায় আসলে বাংলাদেশের জেতা টাফ হয়ে যাবে। কারণ সবাই জানি যে এখন টি-20 ক্রিকেটে পার স্কোরটা বেড়ে গেছে। আগে 150 ফাইটিং স্কোর মানে এখন যে 150 ফাইটিং স্কোর বিষয়টা এরকম না, এখন 170-75ও ভালো মতো চেয়েছে। আমি আইপিএলের কথা বাদ দিলাম, কারণ পিচগুলো, বিশ্বকাপের পিচগুলো আসলে 170-80 বা 190-এর উইকেট হবে, কিন্তু আপনার তো ওই রানটা অ্যাটলিস্ট করতে হবে। আমরা এত ভালো পিচে খেলেও কী করলাম, ইয়ের সাথে জিম্বাবুয়ের সাথে 165 ক্রস করতে পারলাম না। 11 ওভারে 100 ছিল, ওইটা আমরা 143-এ অল আউট হয়ে গেছি। তো এই জিনিসগুলো আসলে ক্লিয়ার করা দরকার। এখন কিভাবে ক্লিয়ার হবে তা তো জানি না, তো চেষ্টা করা লাগবে বাংলাদেশ ক্রিকেটের যে যাতে ওনারা ওনাদের বেস্টটা দিতে পারে, কারণ এভারেজটাও যদি দেয় আসলে কোনো লাভ হবে না। তো ভিডিও অনেকক্ষণ বড় হয়ে গেছে, এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আপনারা যদি এমন চান যে বোলিংয়ে আসলে এরকম এভারেজ করে আসলে বের করবে কিনা, যে বাংলাদেশের বোলারদের অবস্থা কেমন, সেটাও কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।